আজকের এই খেলায় আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আপনারা যারা আজকের এই খেলা অংশগ্রহণ করেছেন প্রত্যেককে আমার শুভেচ্ছা অভিনন্দন। আমরা আশা করব আজকে মানে নিয়ম, সর্বপ্রথম নিয়ম এটা সম্পর্কে যেহেতু আপনারা সেমিফাইনাল ফাইনাল পর্যন্ত আসতে পারছেন, আমাদের অবশ্যই মনে হয় না যে আর নতুন করে আপনাদেরকে নিয়মটা বুঝাই দিতে হবে। আপনারা অবশ্যই নিয়ম জানেন, খেলা নিয়ম নিয়মের অনুসারে চলবে এবং রেফারির সিদ্ধান্ত আমরা যেটা জানি চূড়ান্ত, আজকের নিয়মটা এটাই থাকবে। আর খুব সুন্দর ভাবে জানে আপনারা আমাদেরকে একটা এই খেলা উপহার দিতে পারেন। আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
শেষ তো প্লেয়ার ছাড়া যারা আছে ও
না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলীনগর পৌর কাপ মিনিবার নাইট ফুটবল টুর্নামেন্টের আজকে উপস্থিত দুই নং ওয়ার্ডের সম্মানিত মেম্বার জনাব তারেক রহমান তুষার ভাই, উপস্থিত উভয় দলের খেলোয়াড়বৃন্দ, সবাইকে আমি আমার ব্যক্তিগত তরফ থেকে এবং আমার দল বাংলাদেশ জাতীয় ছাত্র দলের পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা দুইটি টিম খুব ভালো খেলে এই সেমিফাইনালে উত্তীর্ণ হয়েছেন। একটু পরে আবার ফাইনাল খেলাতে এখান থেকে একটি দল উত্তীর্ণ হবে। তো খেলাধুলা পাশাপাশি পড়ালেখা প্রয়োজন। পড়াশোনার মাধ্যমে আমরা এই জাতিকে একটি সুন্দর জাতি উপহার দিতে পারবো। কিন্তু খেলায় যে আপনারা যে ভদ্রতা বজায় রাখবেন, খেলাধুলায় আপনাদের ব্যবহারটা বজায় রাখবেন এবং সুন্দরভাবে বুঝা, একজন খেলোয়াড় হতে হলে সবচেয়ে বড় জিনিস যেটা হচ্ছে নিজের ভদ্রতা। এই ভদ্রতা বজায় রাখবেন এবং কোনো ধরনের সমস্যা ক্রিয়েট হলে কমিটি যে সিদ্ধান্ত নিবে এই সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্যিত হবে। উভয় দলের প্লেয়ার যারা আসছেন সবাইকে নিজের আচরণটা এবং ভদ্রতা বজায় রেখে সুন্দর একটি খেলা উপহার দিবেন, যাতে আগামী বছর এই টুর্নামেন্ট আবারও অব্যাহত থাকে এবং সফলভাবে সুন্দরভাবে এই টুর্নামেন্টটি সমাপ্ত হয়। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জাঙ্গা মাঠের যারা আছে।